নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। নতুন একটি ভিডিওর মাধ্যমে পোস্ট অফিসের একটি দুর্দান্ত স্কিম আমি আলোচনা করব এবং সেই স্কিমটির নাম হলো public provident fund অর্থাৎ পিপিএফ। আপনি এই স্কিমে প্রতি বছর 500 টাকার থেকে শুরু করে 1.5 লাখ টাকা পর্যন্ত জমা করলে কত টাকা রিটার্ন পাবেন তারই একটি হিসেব আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সবাইকে জানাবো। তো চলুন বন্ধু, জেনে নেওয়া যাক কী বলা রয়েছে এবং আপনি এই স্কিমের সঙ্গে আরও কী কী সুবিধা পাবেন। আজকের দিনে পোস্ট অফিসের যে একাধিক বিনিয়োগ প্রকল্প রয়েছে তা আমাদের কিন্তু প্রত্যেকেরই জানা, যেগুলোর মধ্যে বিনিয়োগ করলে ম্যাচুরিটি আপনি খুব কম সময়ের মধ্যে খুব ভালো একটি রিটার্নও পেয়ে যাবেন। পোস্ট অফিসের স্কিমে বিনিয়োগ করা সম্পূর্ণ নিরাপদ, কারণ পোস্ট অফিসের এই স্কিমগুলি কেন্দ্রীয় সরকার দ্বারা পরিচালিত হয়ে থাকে। এবং আজকে এই ভিডিওর মাধ্যমে পোস্ট অফিসের একটি অন্যতম গুরুত্বপূর্ণ স্কিম সম্বন্ধে আলোচনা করব, যেখানে আপনাদের সবাইকে জানাবো যে প্রতি বছর 50,000 টাকার থেকে শুরু করে যদি আপনি জমা করেন সেটি ম্যাচুরিটির সময় খুব ভালো রিটার্ন পেয়ে যাবেন এবং সেটি কত। তাহলে চলুন বন্ধু, বেশি দেরি না করে পোস্ট অফিসের এই গুরুত্বপূর্ণ প্ল্যান সম্বন্ধে আপনাকে জানিয়ে দিই। পোস্ট অফিসের একটি জনপ্রিয় স্কিম হলো পিপিএফ, সেটি আমাদের সবারই জানা এবং এই পিপিএফ এর ফুল কথা হলো public provident fund. তো বন্ধুরা, এই যে পিপিএফ আছে public provident fund এবং যেটি পোস্ট অফিস দ্বারা পরিচালিত হয়, যেখানে আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন সেটি হলো যে যে কোনো পোস্ট অফিসে গিয়ে আপনি এই অ্যাকাউন্ট খুলতে পারবেন। এছাড়া সরকার স্বীকৃত ব্যাঙ্কগুলোতে আপনি পিপিএফ এর অ্যাকাউন্ট খুব সহজেই খুলতে পারবেন। এবং এখানে যে এই অ্যাকাউন্টটি আপনি খুলবেন তার কী প্রকারভেদ রয়েছে, এই স্কিমে আপনি সিঙ্গেল এবং দুজন অথবা তিনজন মিলে জয়েন্ট অ্যাকাউন্টও খুলতে পারেন। এবং এখানে বলা হয়েছে যে আপনি সর্বনিম্ন ডিপোজিটের পরিমাণ কত রাখতে পারেন। পোস্ট অফিসের যে পিপিএফ রয়েছে এই স্কিমে সর্বনিম্ন ডিপোজিট করার পরিমাণ হলো মাত্র 500 টাকা এবং সেটি প্রতি বছরের হিসাবে। এছাড়া বলা হয়েছে সর্বোচ্চ যে ডিপোজিট রয়েছে তার পরিমাণটা, এবং সেটি বলা হয়েছে 1.5 লক্ষ টাকা, অর্থাৎ প্রতি বছরে আপনি 1,50,000 টাকা পর্যন্ত জমাতে পারেন। এবং এখানে বর্তমানে যে পোস্ট অফিসের এই স্কিম, এই স্কিমেতে আপনি সুদ পাবেন 7.10%, অর্থাৎ 7.10% হারে আপনি সুদ পাবেন। পাশাপাশি আপনি পেয়ে যাবেন নমিনি সুবিধা। পোস্ট অফিসের এই স্কিমে আপনি নমিনির সুবিধা খুব সহজেই পেয়ে যাবেন এবং অন্যান্য যে সমস্ত স্কিম রয়েছে ঠিক সেই রকম স্কিমের অনুগামে। এছাড়া ম্যাচুরিটির সময় বলা হয়েছে 15 বছর, অর্থাৎ আপনাকে 15 বছর টাকাটি জমাতে হবে। এছাড়া আপনি লোনের সুবিধা পেয়ে যাবেন। তো এখানে বলা হয়েছে যে আপনি পোস্ট অফিসের এই স্কিমে মাত্র 1% সুদে লোন নিতে পারবেন এবং পাশাপাশি থাকছে যে প্রিম্যাচিওর ক্লোজের একটি সুবিধা। এক্ষেত্রে বলা হয়েছে আপনি প্রিম্যাচিওর ক্লোজ করতে পারবেন, অর্থাৎ ম্যাচুরিটি হওয়ার আগে আপনি টাকা তুলে নিতে পারবেন, কিন্তু সেক্ষেত্রে অনেকগুলো শর্ত থাকে, সেই শর্ত কিন্তু আপনাকে অবশ্যই মানতে হবে। তবে এবার আপনাকে বলে দিই যে পিপিএফ স্কিমে প্রতি বছর কত টাকা জমা রাখলে আপনি ম্যাচুরিটির পর আপনি কত টাকা রিটার্ন হিসাবে পেয়ে যাবেন। এখানে যদি আপনি সর্বনিম্ন 500 টাকার হিসাবটি ধরেন তাহলে 15 বছর ধরে আপনি মোট জমাচ্ছেন ৭,৫০০ টাকা এবং জমানো টাকার উপর যে সুদের পরিমাণ তা হবে ৬,০৬১ টাকা এবং আপনার মোট রিটার্ন হবে ১৩,৫৬১ টাকা। এবং এই 500 টাকা বাড়িয়ে আপনি যদি ১,০০০ টাকা করে দেন তাহলে আপনি 15 বছরে মোট জমাচ্ছেন ১৫,০০০ টাকা এবং আপনি এখানে যে সুদ পাচ্ছেন সেটি ১২,১২১ টাকা। এছাড়া আপনার যে রিটার্ন, সেই রিটার্নের পরিমাণ দাঁড়াবে ২৭,১২১ টাকা। পাশাপাশি ২,০০০ টাকা যদি আপনি প্রতি বছর হিসেবে জমান তাহলে আপনি 15 বছরে মোট জমাচ্ছেন ৩০,০০০ টাকা এবং আপনাকে সুদ দেওয়া হবে ২৪,২৪৩ টাকা। এছাড়া মোট রিটার্নের পরিমাণ হবে ৫৪,২৪৩ টাকা। ঠিক একইভাবে আপনি যদি ৩,০০০ টাকা জমান প্রতি বছর হিসাবে তাহলে আপনি 15 বছর ধরে মোট জমাচ্ছেন ৪৫,০০০ টাকা এবং আপনাকে সুদ দেওয়া হবে ৩৬,৩৬১ টাকা এবং মোট রিটার্ন আপনার যা হবে তা হলো ৮১,৩৬১ টাকা। এছাড়া আপনি যদি ৫,০০০ টাকা প্রতি বছর হিসাবে জমান তাহলে আপনি মোট জমাচ্ছেন 15 বছরে ৭৫,০০০ টাকা এবং আপনার যা সুদের পরিমাণ হচ্ছে সেই জমানো টাকার সুদের পরিমাণ হবে ৬০,৬০৭ টাকা। এছাড়া আপনার মোট রিটার্ন হবে ১,৩৫,৬০৭ টাকা। পাশাপাশি আপনি যদি এই অ্যামাউন্টকে আরও বাড়ান, যদি আপনি ৭,০০০ টাকা রাখেন প্রতি বছর হিসাবে তাহলে আপনি মোট জমাচ্ছেন ১,০৫,০০০ টাকা এবং আপনার যে সুদের পরিমাণ তা হবে ৮৪,৮৫০ টাকা এবং মোট রিটার্ন আপনি পাবেন ১,৮৯,৮৫০ টাকা। এবং এইভাবে যদি আপনি একটু একটু করে টাকা বাড়ান সেই হিসাব দেখতে গেলে ১০,০০০ টাকা যদি আপনি প্রতি বছর হিসেবে জমান তাহলে আপনি মোট জমাচ্ছেন ১,৫০,০০০ টাকা এবং আপনার সুদের পরিমাণ হবে ১,২১,২১৪ টাকা এবং যা মোট রিটার্ন হবে তা হলো ২,৭১,২১৪ টাকা। এবং আপনি যদি এটিকে আরও ২,০০০ টাকা বাড়িয়ে ১২,০০০ টাকা রাখেন প্রতি বছরের হিসাবে তাহলে আপনি মোট জমাচ্ছেন ১,৮০,০০০ টাকা এবং আপনি সুদ পাবেন ১,৪৫,৪৫৭ টাকা আর আপনার মোট রিটার্ন হবে ৩,২৫,৪৫৭ টাকা। এছাড়া আপনি যদি আরও অ্যামাউন্ট বাড়িয়ে সেটিকে ১৫,০০০ টাকা করে দেন তাহলে আপনি মোট জমিয়ে ফেলছেন 15 বছরের জন্য সেটি হলো ২,২৫,০০০ টাকা এবং আপনাকে রিটার্ন সুদের যে পরিমাণ তা হবে ১,৮১,৮২১ টাকা এবং মোট রিটার্ন আপনার যা হবে তা হলো ৪,০৬,৮২১ টাকা।
পাশাপাশি যদি আপনি 20,000 টাকা জমাতে পারেন প্রতি বছরে, তাহলে আপনি মোট জমাচ্ছেন 3 লক্ষ টাকা এবং আপনাকে সুদ দেওয়া হবে 2,42,428 টাকা এবং আপনার মোট যে রিটার্ন হবে তা হলো 5,42,428 টাকা। পাশাপাশি আপনি যদি বছরের শেষে 25,000 টাকা জমান, তাহলে আপনার হিসাবটা দাঁড়ালো 15 বছর পর আপনি 3,75,000 টাকা জমিয়ে ফেলছেন এবং আপনাকে সুদ দেওয়া হবে 3,03,035 টাকা এবং আপনার মোট যা রিটার্ন হবে তা হলো 6,78,035 টাকা। এবং আপনি যদি 30,000 টাকা জমা করেন প্রতি বছরের হিসাবে, তাহলে আপনি মোট জমাচ্ছেন 15 বছর ধরে 4,50,000 টাকা এবং আপনাকে সুদ দেওয়া হচ্ছে 3,63,642 টাকা এবং আপনার যা সুদ হবে বা সুদের সঙ্গে যা রিটার্ন হবে তা হলো 8,13,642 টাকা। তো বন্ধু, এবং আপনি যদি এই অ্যামাউন্টকে আরও বাড়ান, অর্থাৎ আপনি যদি বছরের শেষে 35,000 টাকা জমা করতে পারেন, তাহলে আপনি 15 বছর ধরে জমাচ্ছেন 5,25,000 টাকা এবং আপনাকে সুদ দেওয়া হবে 4,24,249 টাকা এবং আপনার মোট রিটার্ন দাঁড়াবে 9,49,249 টাকা। এবং এই অ্যামাউন্টকে যদি আপনি আরও বাড়ান, অর্থাৎ 40,000 টাকা বছরের শেষে আপনি জমাতে পারেন, তাহলে আপনি মোট জমিয়ে ফেলছেন 15 বছর পর 6 লক্ষ টাকা এবং আপনাকে সুদ দেওয়া হবে 4,84,856 টাকা এবং আপনার মোট রিটার্ন হবে 10,84,856 টাকা। এবং এই অ্যামাউন্টকে যদি আপনি বাড়াতে বাড়াতে সেটি 45,000 টাকা করে ফেলেন, অর্থাৎ বছরের শেষে যদি আপনি 45,000 টাকা জমিয়ে ফেলেন, তাহলে আপনি মোট জমাচ্ছেন 15 বছর ধরে 6,75,000 টাকা এবং আপনার যা সুদের পরিমাণ আপনাকে দেওয়া হবে তা হলো 5,45,463 টাকা এবং আপনার মোট রিটার্ন হবে 12,20,463 টাকা। এবং ঠিক একইভাবে যদি আপনি 50,000 টাকা জমান বছরের শেষে, তাহলে আপনি 15 বছর ধরে জমাচ্ছেন 7,50,000 টাকা এবং আপনার যে সুদের পরিমাণ তা হবে 6,06,070 টাকা আর আপনার মোট রিটার্ন হবে 13,56,070 টাকা। ঠিক একইভাবে আপনি যদি 75,000 টাকা জমান বছরের শেষে, তাহলে আপনি মোট 15 বছর ধরে 11,25,000 টাকা জমা করছেন, আপনাকে সুদ দেওয়া হবে 9,09,105 টাকা এবং আপনার মোট রিটার্ন হবে 20,34,105 টাকা। ঠিক একইভাবে আপনি যদি বছরের শেষে 1 লক্ষ টাকা জমান, তাহলে আপনি 15 বছর ধরে 15 লক্ষ টাকা জমিয়ে ফেলছেন, আপনাকে সুদ দেওয়া হবে 12,12,139 টাকা এবং আপনার মোট রিটার্ন হবে 27,12,139 টাকা। ঠিক একইভাবে আপনি যদি 1,25,000 টাকা বছরের শেষে জমাতে পারেন, তাহলে আপনি 15 বছর ধরে জমাচ্ছেন 8,75,000 টাকা। ঠিক একইভাবে আপনাকে সুদ দেওয়া হবে 15,15,174 টাকা আর আপনার মোট রিটার্ন হবে 33,90,174 টাকা।
এবং একইভাবে যদি আপনি এই অ্যামাউন্টটাকে 1.5 লক্ষ টাকা করে দেন, অর্থাৎ আপনি যদি বছরের শেষে 1.5 লক্ষ টাকা জমিয়ে ফেলেন, তাহলে আপনি 15 বছর ধরে মোট জমাচ্ছেন 22,50,000 টাকা এবং আপনাকে সুদ দেওয়া হবে 18,18,209 টাকা। আর আপনার মোট যা সুদের পরিমাণ রিটার্নের সময় হবে সব মিলিয়ে আপনি পাবেন 40,68,209 টাকা। তো বিনিয়োগের যে বোনাস টিপস রয়েছে এখানেও আপনি পেয়ে যাবেন, অর্থাৎ পোস্ট অফিসের যে public provident fund, এখানে ইনভেস্টমেন্ট করে পিপিএফ বিনিয়োগ করার একটি নির্দিষ্ট সময় রয়েছে, যে সময় বিনিয়োগ করলে আপনি সবথেকে বেশি রিটার্ন পেয়ে যাবেন। তা হলো যে পিপিএফে আপনি প্রতি মাসে টাকা জমা করেন, সেখানে প্রত্যেক মাসে 1 থেকে 5 তারিখের মধ্যে টাকা জমা করলে তুলনামূলক বেশি আপনি রিটার্ন পেয়ে যাবেন। এবং আপনি যদি বছরে 4 বার টাকা জমা করেন তাহলে জানুয়ারি, জুলাই, এপ্রিল এবং অক্টোবরের 1 থেকে 5 তারিখের মধ্যে টাকাটি আপনাকে জমা করতে হবে, তাহলে আপনি রিটার্ন বেশি পাবেন। আর আপনি যদি বছরে দুবার টাকা জমা করেন তাহলে এপ্রিল মাস এবং অক্টোবর মাস, এই মাসের যে 1 থেকে 5 তারিখ, এই তারিখের মধ্যে আপনি টাকা জমা করতে পারলে আপনাকে বেশি টাকা রিটার্ন দেওয়া হবে। এবং আপনি যদি বছরে একবার টাকা জমা করতে চান তাহলে এপ্রিল মাসে 1 তারিখ থেকে 5 তারিখের মধ্যে আপনাকে টাকাটা জমা করতে হবে, তাহলে আপনি বেশি পরিমাণে সুদ পাবেন। অর্থাৎ পোস্ট অফিসের তরফ থেকে যেমনটা জানা যাচ্ছে, যে আপনি যদি 1 থেকে 5 তারিখের মধ্যে প্রতি মাসের যে 1 থেকে 5 তারিখ তার মধ্যে যদি টাকাটা জমা করেন তাহলে আপনার যে রিটার্নের পরিমাণ তা কিন্তু বাড়বে। অর্থাৎ আপনাকে মাথায় রাখতে হবে যে আপনি যদি পোস্ট অফিসের পাবলিক প্রভিডেন্ট ফান্ডে ইনভেস্ট করতে চান তাহলে আপনাকে বেশি আরও সুদ দেওয়া হবে যদি আপনি 1 থেকে 5 তারিখের মধ্যে টাকাটিকে জমা করেন। এবং আপনি এখানে প্রতি মাসে 3 মাস ছাড়া, 6 মাস ছাড়া এবং বছরে একবার, অর্থাৎ 12 মাসে একবার আপনি টাকা কিন্তু জমা করতে পারবেন, সেই সুবিধাও আপনি এই স্কিমে পেয়ে যাচ্ছেন। তো বন্ধু, আপনি যদি ইন্টারেস্টেড থাকেন বিনিয়োগ করার জন্য তাহলে পোস্ট অফিসে গিয়ে এই যে স্কিম রয়েছে পাবলিক প্রভিডেন্ট ফান্ড, সেটি সম্বন্ধে আরও বিস্তারিত জেনে নেবেন এবং যে টার্মস অ্যান্ড কন্ডিশান রয়েছে সেটি প্রত্যেকটি স্কিমের সঙ্গে থাকে, সেটিকে ভালো করে শুনে বুঝে তারপরে কিন্তু আপনি ইনভেস্ট করতে পারেন। তো বন্ধু, এই ছিল আপডেট। যদি আপনার এই ভিডিওটি ভালো লাগে তাহলে নিজের বন্ধুবান্ধব এবং পরিচিতদের কাছে ভিডিওটিকে শেয়ার করতে পারেন। আসছি আপনার সঙ্গে নতুন ভিডিও নিয়ে, দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন। Good bye.